চাবি হরজু তাবু র ইরা রদি আল্লাহতার যিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। চান এত বেশি হাদিস বর্ণনা করে চান আল্লাহর বৈগম্বর চাবি অরজুতা বু রইরা বালকের গোবির বুনু দে আবু রইরা র দি মা

বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাতে থাকা অবস্থায় রাতে দেরি হয়ে গেছে আবু হুরাইরা নবীজির কথা শুনে দেরি হয়ে পর তিনি বাসায় গেছে যাওয়ার পর তার মা জিজ্ঞেস করতেছে বাবা আবু হুরাইরা তোমার এত দেরি কেন হলো কোথায় ছিলা এবার আবু হুরাইরা বলতেছে ও মা আমি মানুষ যার কদম সুইতে পারলে আল্লাহ তালা দুনিয়া মাখাতে উভয় জানে তাকে সম্মানিত করে আউ আকবার আমি ওই দরবারে গেছিলাম মুহাম্মাদ তার দরবারে গিয়েছিলাম আমি হুজুরের কথা শুনেছি আমি কালী ভাবরে মুসলমান হয়েছি এই কথা বলতেই হর্চতে আবহাওয়া শিকাছিলেন গো এই কথা শুনতেই আবু রাইরার মা তেলে বেগুনে জোর উঠছে আবু রাইরার মা বৃদ্ধ মহিলা আবু রাইরাকে মারতে শুরু করলো এত মারতেছে তো মারতেছে গো মারতে মারতে এই সময় আবু রাইরা ডাক দিয়ে বলছিল ও মা তুমি তো বৃদ্ধ মানুষ তুমি আমাকে দশ মাস দশ দিন গর্বে দাঁড়ান করেছো তোমার শরীরে যত শক্তি আছে আমাকে মারতে পারো খাইতে জীবন দিতে পারি মা মার কিন্তু আমি যেই নবীর কদম শুইছি ওই নবী থেকে এবং ইসলাম থেকে আমি খারিজ হইতে চাই না আমি ওই নবীকে ছাড়তে পারবো ইসলাম দেবর বলবো না আবু রাইরার মা এত মারছে তো মারছে বৃদ্ধ মহিলা মারার পর আবু রাইরা মনে বড় ব্যথা এত ব্যথা দশ মাস দিন গর্বে ধারণ করেছে যেই মা সন্তানকে পোষণ করতে চায় কলা পর কলা শক্ত করাইছে গো মা তোমাকে পেটে লইয়া খাবার খাইতে বসে একটা লাথি বরসু মা খাবার খাইতে পারে না থুয়ে উঠসাবো রাইরা বাবে আমি কালী বাবুরে মুসলমান হইলাম আমি জান্নাতে যাবো আমার মা গুণ ঝুলমেড হইতে পারে না আমার মা গুণো জুলমেন হইতে পারে না আবু রাইরার মনে মনে ব্যথা ব্যথা লইয়া গভীর রজুদিনে রজনীতে আল্লাহর নবীর কাছে গেছে যায় কান্দে আল্লাহর নবী মায়ার নবী ডাক দে বলে ও আমার আবু রাইরা কি হৈছে কান্দ কেন আবু রাইরা ডাক দে বলে ও মায়ার নবী আমি আপনার কাছে কালিবা পরে মুসলমান হয়েছি আপনার দরবারে আসা যাওয়া করে দেরি হয়েছে মার কাছে গেছি মা আমাকে এই জন্য মেরেছে পাহাড় করেছে এই কথা বলতেই নবী ডাক দেয়া বলতেছে গভীর মনোযোগ দেন বাবা যে আমার সন্তানরা গভীর মনোযোগ দেন এই কথা বলতেই নবী বলতেছে ও আমার সাহেব আবু তোমার মা তোমাকে মেরেছে আমি বিশ্ব নবীর কাছে বিচার দিচ্ছ এখানে আমার ইন্টারফেয়ার করার কোনো কথা নাই তোমার মা আমার স্বামী কিছুই বলতে পারবো না আমার মোহাম্মদুর রসুল্লাহ কেউ হালাল হারাম নির্ধারণ করার মতো ক্ষমতা দিয়েছে আল্লাহ যেই নবীর পাওয়া যেই নবীর মধ্যে সান মা ওই নবীর কাছে আবু হুরায়রা বলতেছে আমার মা মেরেছে নবী বলতেছে তোমার মা মারছে আমি কিছুই করতে পারবো না তোমার মা মারছে এখানে আমার কিছুই করার নাই এবার আবু রাখতে ডাক বলতে ও আল্লাহর পয়গম্বর আমি মা জন্য বিচার দিতে আমার মা আমার সেই আমি বিচার দিতে আসি আমি জানি আপনি যদি আপনার পাক জবন দিয়ে আল্লাহর কাছে কিছু চান আমি আবু রাইডার বিশ্বাস আল্লাহ দুস্ত মোহাম্মদুর রসুল আল্লাহর কাছে কিছু যদি চান আল্লাহকে ফিরে দিবে না আল্লাহ অবশ্যই কবুল করবে আমি আমি হুরাই দাবি আল্লাহর পয়গাম্বার হাত তুলে দোয়া করছে আল্লাহ আমার সাহাবি আবু মা মাকে তুমি হেদায়ত দিয়ে দাও এই দোয়া করতে দেরি আল্লাহর পয়গাম্বার সাহাবি দৌড়া দৌড়া দৌড়াইতেছে সাহাবিরা জন্য আল্লাহর পয়গাম্বার সাহাবি বড় ভদ্র নম্র দৌড়াই না কখনো সাহাবিরা আবু রাইরাকে আটকানোর জন্য ধরছি পিছন থেকে টান দিয়া আবু রাইরা কে বলতে বলে আর দৌড়ো কেন আবু রেরা বলো সার দামকে সারো আমি দেখতে চাই আমার বাড়িতে আল্লাহর পয়কা মরাদু আগে বৌসাই না না আমি আগে বৌসাই আমি নিজে আবু রাইরা দৌড়াইতে দৌড়াইতে মার কাছে যায় বলে মা আমি আবু রাইলার সি আবু রাইলার মা বলে বাবা তুমি আর আবু হেরা বুঝতে বলল মা কথার বিয়েতে ভিতরে আর কোনো শের গন্ধ পাওয়া যায় না আল্লাহ নবীর দোয়া কবুল হয়ে গেছে বলেন না সুবাহান আল্লাহ এই কথা বলতে আল্লাহর পৈগাম্বরের সাহাবির মা আবু রাইরা বলতেছে বাবা তুমি একটু খারাপ তোমাকে মেরেছি পর করেছি আমি গুসুল করে আসি পাক পবিত্র হইয়া আল্লাহ নবীর কাছে গিয়া আমি কালিমাবোরে মুসলমান হয়ে যাব বলে নাসু আহান্লাহ আল্লাহামদুল্লাহ আল্লাহামদুল্লাহা أَمَّا بَعْدَ فَأَعُوذُ بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ وقضى ربك الا تعبدوا الا اياه وبالوالدين احسانا صدق الله العظيم وقال النبي صلى الله عليه وسلم الجنه تحت اقدام الامهات او كما قال النبي صلى الله عليه وسلم شكلك بدر شكري اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم জী রোহাল রোহমতিল প্রোম আশ বিকে জিবে

নবীমার মোদিনারী বলব আমার আল্লা ভালো বেশে নামটি রাখলেন হাবি বের আও আকবাল নবী আমার আমার প্রেম করে নামটি দিলেন মো হাম্মুল ওই নবীরে ভুল বুঝিল ওই নবীরে ভুল বুঝিলে থাকবে না ইম শেখ বিনে কে বুঝিবে আমার দয়াল বিনে কে বুঝিবে আমার মায়াল আলহামদুলিল্লাহ হালিমাতুসাদিয়া রোজিয়া আহা মহিলা মাদ্রাসার উদ্যোগে অষ্টম বার্ষিক ইসলামী মহাসম্মেলন আজকের মহা সম্মেলনের যিনি প্রধান আলোচক সারা বিশ্বের আলন সৃষ্টিকারী মুবসর কুরআন হজরতুল আল্লাম হজরত মৌলানা মুফতি ডক্টর মোহাম্মদ এনায়তুল আব্বাসি ও সিদ্দিকি পীর সাহেব জয়নপুর এবং অত্র ওয়াজতার মাহফিলের প্রধান অতিথি বিশেষ অতিথি এবং মঞ্চভিষ্ঠ হজরতুল আমগঞ্জ আমার সামনে ইসলাম প্রিয় তৌহিদ প্রিয় কালিমা প্রিয় মুসলমান ভাইয়েরা পর্দার অন্তরালে মা ও বনারা আমি আপনাদের সামনে সুরাতুল বনী সের একটি আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি আয়াতের দিকে ঢুকে যাচ্ছি আমরা সর্বপ্রতম মহান আল্লাহর শুকুর করি সকলে বলি আলহামদুলিল্লাহ যেই মহান রব্বুল আলমিন আপনাকে আমাকে এত সুন্দর জান্নাতি পরিবেশে আসার তাও ফিক দান করছে এই জন্য আমরা খুশি বেজার যদি খুশি হয়ে থাকি মালিককে খুশি করার জন্য আমরা সকলে বলি আউ আকবর মন থেকে বলি আউ আকবর আল্লাহ তালা পবিত্র কালাম উল্লাবিতে বলতেছেন ألا تعبدوا إلا إياه، وقضى ربك ألا تعبدوا إلا إياه، وبالوالدين আল্লাহ বলেন ও দুনিয়ার মানুষ আমি রবের পক্ষ থেকে চূড়ান্ত পাইছিলাম আমি মালিকের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত আমি রব্বে কারিমের পক্ষ থেকে চূড়ান্ত ফাইসেলা দিয়ে দিলাম ও দুনিয়ার মানুষ আমার গুলাম আমি মালিকের প্রথম চূড়ান্ত সিদ্ধান্ত হইল পৃথিবীর জমিনে যদি আমি আল্লাহর দেওয়া এই চার আঙ্গুল কপালটা যদি কোথাও ঠেকাইতে হয় পৃথিবীর কোনো নাস্তিক বেঈমান মুরদার কোন কুলাঙ্গারের সামনে কোন মানুষ যাবে না যদি ঠেকাই আমি আল্লাহ কুদরতি পায়ে ঠেকাইতে হবে কথা বলেন ঠিক কিনা যদি দোয়া দেন সাহায্য চাই যদি কোনো দাসত্ব করতে হয় যদি কারো গোলামি করতে একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করতে হবে কথা বলেন ঠিক কিনা আল্লাহ তাআলা তাই বলতেছেন ওয়াকাদা আমি আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত পয়সা করে দিলাম আমি আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত করে দিলাম আমি আল্লাহর গুলামি করবা আমি আল্লাহর সত্য করবা আমি আল্লাহর কাছে সাহায্য চাইবা আমি আল্লাহর কাছে তুমি যা কিছুর প্রয়োজন আমি আল্লাহর কাছে চাইবা পৃথিবীর কোন নাস্তিক মুরতাদ বেঈমান কোনো মাজার ঘাটে যাওয়া যাবে না কথা বলেন ঠিক কিনা আর দ্বিতীয় সিদ্ধান্ত এই পৃথিবীর সবচেয়ে যার সাথে সুন্দর ব্যবহার করবা যার সাথে পৃথিবীর জমিনে সুন্দর ভাষাই কথা বলবা যেই সুন্দর ভাষা আর কোনো ভাষা হইতে পারে না এমন সুন্দর ভাষা যদি ব্যবহার করতে হয় আমি আলামিন আল্লাহ পক্ষ থেকে পয়সা তোমার পিতা তোমার মাতার সাথে সুন্দর ব্যবহার করবার কথা বলেন ঠিক কিনা এই জন্য ভাবছি আমার এই পৃথিবীর আমাদের সন্তানগুলো দেখা যায় নেতার আদর্শ মানে নেতার পিছে ঘুরে আমাদের সন্তানগুলো দেখা যায় তার নেত্রীর পিছে ঘুরে কিন্তু যেখানে কথা বলি যাওয়ার আগে স্টেজে যাওয়ার ঢোকার আগে মাহফিল কর্তৃপক্ষ কত বিদ্যবাবা রাই সে কান্দার বলে হুজুর আমাদের সন্তানগুলো আমাদের কথা শোনে না আমাদের সন্তানগুলো আমাদের কথা মানে না আমাদের সন্তানগুলো আমাদের সাথে খারাপ ব্যবহার করে হুজুর একটু সুন্দর কইরে আমাদের সন্তানের জন্য একটু নসিহত করবেন অজবা ভাবছিলাম নেতার বিছে গুরু যেদিন মৃত্যু বরণ করবা যেখানে তুমি বিপদে পড়বা তোমার এই নেতা মৃত্যুর খবর শুনার পর তোমার কাছে আসবে না কিন্তু যেই মা যেই বাবার সাথে তুমি খারাপ ব্যবহার করলে তুমি যত সন্তান খারাপই হও না কেন তোমার একটা দুঃসংবাদ শোনার পর সব কিছু ফেলে ইয়া কাছে আসে কথা বলেন ঠিক কিনা এইজন্য বাবা যে আমার

তোমার পিতা মাতার পায়ের নিচে আল্লাহ আকবার তোমার যদি জান্নাতের প্রয়োজন হয় তুমি যদি জান্নাতে চাইতে যাও তাহলে আল্লাহর গোলামের পর পৃথিবীর জমিনে সবচেয়ে সুন্দর ভাষায় সবচেয়ে সাবলীল ভাষায় সবচেয়ে সুন্দর অঙ্গভঙ্গিতে যদি কথা বলো তাহলে তোমার পিতা এবং তোমার মাতার সাথে কথা বলবা কথা বলেন ঠিক কিনা এই ঘোষণা কে দিয়েছে আল্লাহ দিয়েছে একটা জাগতেন আল্লাহ কলিজা থেকে ডাক দেন আরেকটা ভালোবাসার সাথে আল্লাহ আল্লাহর পয়গম্বর একজন সাবি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা জিনিস সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন এত বেশি হাদিস বর্ণনা করলেন আল্লাহর পয়গম্বর সাহাবী হযরত আবু হুরায়রা ভালো করে গভীর মনোযোগ দেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার মা মুশিকা ছিলেন গো আবু রাইরার মা মুশিকা থাকা অবস্থায় আবু রাইরার অতি আল্লাহ তিনি নবীর দরবার আসা যাওয়া করতেন নবীজির কাছে যাওয়া আসা করতে করতে একটা সময় নবীর সোহবতে থাকে কালিমা পরে মুসলমান হয়ে গেছে বলেন না আকবার। আকবর কালিমা পরে মুসলমান হওয়ার পর একটা দিন নয়া নবী আচ্ছা সরকার গয়রাত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি থাকা অবস্থায় রাত্রে দেরি হয়ে গেছে আবু রাইরা নবীর কথা শুনে দেরি হয়ে যাওয়ার তিনি বাসায় গেছে যাওয়ার পর তার মা জিজ্ঞেস করতেছে বাবা আবু রাইরা তোমার এত দেরি কেন হলো কোথায় ছিলা এবার আবু রাইরা বলতেছে ও মা মানুষ যার কদম শুইতে পারলে আল্লাহ তালা দুনিয়া মা উভয় জাহানে তাকে সম্মানিত করে আল্লাহ আকবার আমি ওই দরবারে গেছিলাম মোহাম্মদুর তার দরবারে গিয়েছিলাম আমি হুজুরের কথা শুনেছি আমি কালিমাপুরে মুসলমান হয়েছি এই কথা বলতেই হরজাদ আবহাওয়া শিখা ছিলেন গো এই কথা শুনতেই আবু রায়রার মার তেলে বেগুনো জরুর শিখ আবু রায়রার মা বৃত্ত মহিলা আবু রায়রা মারতে শুরু করলো এত মারতেছে এতো মারতেছে গো মারতে মারতে এই সময় আবু রায়রা ডাক দিয়ে বলতে জো মা তুমি তো বৃদ্ধ মানুষ তুমি আমাকে দশ মাস দশ দিন গর্বের দার করেছো তোমার শরীরে যত শক্তি আছে আমাকে মারতে পারো মার আমার জীবন দিতে পারি মা কিন্তু আমি যেই নবীর কদম শুইছি ওই নবী থেকে এবং ইসলাম থেকে আমি খারিজ হইতে চাই না আমি ওই নবীকে ছাড়তে পারবো ইসলাম শুনতে পারবো না আবু রাইরার মা এত মারছে তো মারছে বৃদ্ধ মহিলা মারার পর আবু রাইরা মনে বড় ব্যথা এত ব্যথা দশ মাস দুদিন গর্বে ধারণ করেছে যেই মা সন্তানকে পোষণ করতে চায় কলাশের পর মা তোমাকে পেটে লইয়া খাবার খাইতে বসে একটা লাথি বরসু মা খাবার খাইতে পারে না তুই উঠসাবু আমি কালী মুসলমান হইলাম আমি জান্নাতে যাব। আমার মা জুলবে জুল বেট পারে আমার মা গুণ ঝুল বেট পারে না আবু রাইরা মনে বড় ব্যথা ব্যাথা লইয়া গভীর রজুদিনের নজনীতে আল্লাহর নবীর কাছে গেছে যায় কান্দে আল্লাহ রুনবী মায়া নবী ডাক দে বলে ও আমার আবু রাইরা কি হইছে কান্দ কেন আব্বু রাইডা ডাক দে বলে ও নবী আমি আপনার কাছে কালিবাবরে মুসলমান হইছি আপনার দরবার আসা যাওয়া করে দেরি হইছে মার কাছে গেছি মা আমাকে এই জন্য মেরেছে পাহার করেছে এই কথা বলতেই নবী ডাক দিয়ে বলতেছে গভীর মনোযোগ দেন বাবা যে আমার সন্তানরা গভীর মনোযোগ দেন এই কথা বলতেই নবী বলতেছে ও আমার সাহেব আবু তোমার মা তোমাকে মেরেছে আমি বিশ্ব নবীর কাছে বিচার দিচ্ছ এখানে আমার ইন্টারফেয়ার করার কোনো কথা নাই তোমার মা আমার স্বামী কিছুই বলতে পারবো না আমার আল্লাহ হালাল হারামের সীমা নির্ধারণ করে আমার আল্লাহ তার দুস্ত মোহাম্মদুর রসুল্লাহ হালাল হারাম নির্ধারণ করার মতো ক্ষমতা দিয়েছে আল্লাহ আকবর যেই নবীর তো পাওয়ার যেই নবীর তো মর্যাদা তো ওই নবীর কাছে আবু হাইরা বলতেছে আমার মা মেরেছে নবী বলতেছে তোমার মা মারছে আমি কিছুই করতে পারবো না তোমার মা আমার এখানে আমার কিছুই করার নাই এবার আবু হাইরা রাখতে বলতে ও আল্লাহর পয়গম্বর আমি মার জন্য বিচার দিতে আসি নাই আমার মা আমার সেই জন্য আমি বিচার দিতে আসি নাই আমি জানি আপনি যদি আপনার পাক জবান দিয়ে আল্লাহর কাছে কিছু চান আমি আবু হুরাইরার বিশ্বাস আল্লাহ দুস্ত মুহাম্মাদুর রসুল্লাহ আল্লাহর কাছে কিছু যদি চা আল্লাহকে ফিরে দিবে না আল্লাহ অবশ্যই কবুল করবে আমি আমি হুরাইরার দাবি আল্লাহর পৈগম্বর হাত তুলে দোয়া করছি আল্লাহ আমার সাহাবি আবু মা মাকে তুমি হেদায়েত দিয়ে দাও এই দোয়া করতে দেরি সাহাবি দৌড়া দৌড়া দৌড়াইতেছে সাহাবির জন্য আল্লাহর নম্র দৌড়াই না কখনো সাহাবিরা বোরাইরাকে আটকানোর জন্য ধরছে পিছন থেকে টান দিয়া আবু রাইরাকে বলতে আবুরা দৌড়ও কেন আবু রাইরা আমি দেখতে চাই আমার বাড়িতে আল্লাহর পয়গাম্বর দু আগে পৌঁছাই না না আমি আগে পৌঁছাই আমি নিজে আবু রাইরা দৌড়াইতে দৌড়াইতে মার কাছে যায় বলে মা আমি আবু রাইরা আসি আবু রাইরার মা বলে বাবা তুমি আসছো আবু রাইরা বুঝতে বললো মা আর কথার বিয়েতে ভিতর আর কোন দিয়াতের গন্ধ পাওয়া যায় না আল্লাহ নবীর কবুল হয়ে গেছে বলেন না আল্লাহ এই কথা বলতে আল্লাহ বাবা তুমি একটু খারাপ তোমাকে মেরেছি পার করেছি আমি গোসল করে আসি পাক পবিত্র হইয়া আল্লাহ নবীর কাছে গিয়া আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাবো বলেন নাসুবাহান আল্লাহ এজন্য বাবা যে আমার আমরা সকলেই মা বাবার খেদমত করবো তো ইনশাল্লাহ মা বাবা যদি একবার খুশি হয়ে যা তোর দুনিয়া আখের আল্লাহ উভয় জানে সফলা দিবে দিবে আল্লাহ আর মা বাবা যদি মা বাবার সাথে মা বাবুচু নানাজ হয়ে যা আল্লাহ নানাজ হয়ে যাবে দুনিয়া বাখরা সব অংশ হয়ে যাবে এই জন্য বলবো হরযো দাড়ি মাত্র স্বাদ আর দেল্লাহ তার এই প্যান্ডেল তোকে চালায় দিব বিশ্ব নবীর খৎমা নেবো কেন যদি কেউ টানাটানি করে আমরা প্রয়োজন হলে রক্ত দিব জীবন দিব নবীর খৎমা দেবো কে আমরা টানাটানি করতে দিব না কথা বলেন ঠিক কি না আরেকটা মেসেজ হালিমাতুর সাদিয়া রতি আল্লাহ মহিলা মাদ্রাসা আমার ভাই প্রিয় ভাই তুফাইল ভাই তার দুইটি শাখা পুরুষ এবং মহিলা শাখা আমরা সকলেই একটা ছেলে সন্তান একটা মেয়ে সন্তান অবশ্যই তার মাদ্রাসায় দিব তা আমাদের সবাই কামল পা